হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করছি। এখন বাজে হচ্ছে কি ঘড়িতে 2টো এরকম বাজে। তো তারপরে পুচকুকে স্নান করিয়ে, মানে স্কুলে গেছিলো, তো আবার আমি তো স্নান করিয়ে নিয়ে যাই না, তো স্নান করিয়ে স্কুল থেকে ফিরে স্নান করিয়ে আমি স্নান করে নিয়েছি। এখন পুচকু হচ্ছে গিয়ে আমার সাথে ঝগড়া করছে কিছু একটা নিয়ে। ওর হয়তো খিদে পেয়েছে, মানে এর জন্য মানে আমাকে জ্বালাচ্ছে। তাছাড়া আমাকে অতটা বিরক্ত করে না, ওই দুষ্টুমি করে, বিছানায় খেলনা টেলনা ছড়ায়, এটাই আর কি। আর এখন আমি স্নান করে এসে চুল টুল মানে বেঁধে নিয়ে, মানে চুল টুল আঁচড়িয়ে মুখে টুকে ক্রিম ট্রিম মেখে নেবো। আর পুচকুর ওদিকে খিদে পেয়ে গেছে, তো আমি ভাবলাম সময় তো পাই না, তো আজকে পুজোটা দিয়ে দিই। মাঝে মাঝে দিই মানে সময় পেলে, তো যখন পারি তখন পুজোটা দিয়ে দিই। তারপরে দেখো পুজোটা দিয়ে দেবো। আর পুচকু মানে বারবার আসছিলো, তো আমি বললাম বসো পাশে বসো। আর এই যে বকবক করছিলো, এই আমি ফল কাটছিলাম এটা। তারপরে এই দেখো পুজো দেওয়া হয়ে গেল। আর পুচকু পাশে বসে আছে, ওই যে দাঁড়িয়ে পড়েছে আবার উঠে, মানে কি বলবো এক জায়গা তো বসে থাকে না। তারপরে দেখো পুজো টুজো দিয়ে এসে আমরা পুচকু আর আমি খেয়ে নিচ্ছি ভাত। আর আজকে হয়েছিল আমাদের বাড়িতে মাংস আর ভাত। তো আর পুচকুর বাবা তো আসেনি, তো মাংস খেতে ইচ্ছে করছিলো একটু, তাই মানে লক্ষ্মী যাচ্ছিলো রাস্তায়, তো ওকে দিয়ে আনিয়েছি। আর এই দেখো পুচকু একা একা ভাত খাচ্ছে।
বাবু হয়ে বসো।
তুমি তুমি বসো।
কেন?
তুমি বসো।
বাবু হয়ে বসতে হয়। তুমি বসো। ঠিক আছে, খাও।
তারপরে পুচকু ভাত খাওয়ার মানে হয়ে গেছে আমাদের, তারপরে একটু শুয়ে পড়েছিলাম। আর এখন হচ্ছে প্রতিদিনের রুটিন যেমন পড়াচ্ছি, আর কি করব। এই যে দেখো পড়তে চলে এসছে ওরা, তাই পড়াচ্ছিলাম। তারপরে চলে গেলাম পড়িয়ে টড়িয়ে ফুচকার গাড়িতে, আওয়াজ হচ্ছিলো মানে, আর পুচকু বলছে চলো মা ফুচকা খাবো ফুচকা খাবো, মানে পাগল করে দেয় প্রতিদিন। তো প্রতিদিন তো আর ফুচকা টুচকা খাই না। আর এই দেখো আমি এই পাশে নিয়ে নিয়েছি ওর কাছ থেকে একটু চুরমুর আর ফুচকা। আমি আলাদা টক জল খাবো না, কারণ হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি। তো তারপরে ফুচকা আমি আর পুচকু মিলে খেয়ে নিচ্ছি। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার পুচকুকে নিয়ে পড়াতে বসে পড়েছি, কারণ পড়াতে না বসালে না মানে ও মানে বসতে চায় না সহজে। তো কালকে তো স্কুল আছে, তো পড়তে তো বসতেই হবে। তো হোমওয়ার্কগুলো করে দিচ্ছি। আমি এখন ওকে প্রাইভেটে দিইনি, তো পরের বছর দেবো, এখনই এতটা চাপ মানে দিইনি মাথায়।
ও অনেকটাই ছোট, এখনও 4 বছর হয়নি, হবে অক্টোবরে। তো তোমরা তো সবই দেখতেই পাবে কবে কি জন্মদিন হচ্ছে না হচ্ছে। তো দেখো পড়ানো হয়ে গেছে, এবার পড়ানো টড়ানো হয়ে গেছে। এবার কি বলো তো, ঘরটা গুছিয়ে নিচ্ছি। পুচকু না খেলনা বাটি দিয়ে মানে যা করে রাখে বিছানা এখানে ওখানে ছড়িয়ে রাখে, তাই একটু পরিষ্কার করে ভালো করে সাজিয়ে টাজিয়ে রাখছি। ওই যে মানে পুতুলগুলোকে ভালো করে সাজিয়ে রাখলাম, আর ওই মানে আদার্স যে খেলনা বাটিগুলো সেগুলো একটা বক্সে রাখলাম। তো এইভাবে দেখো গুছিয়ে রেখে দিয়েছি। আমি জানি এটা আবার কালকে এরকম ছড়ানো ছিটানো থাকবে, তাও একটা মানে দেখতে খারাপ লাগে এর জন্য। তো তারপরে দেখো ঘরটা মানে আর কি ভালো করে ঝেড়ে টেড়ে নিচ্ছি। আমার মানে অনেকবারই ঘর ঝাড় দিতে হয়, কারণ মানে নোংরা করতেই থাকে। এই দেখো ঘর ঝাড় দেবো আর নোংরা বেরোবে এক গাদা গাদা করে। আমি জানি না কি করে কোথা থেকে আসে, বাট এত নোংরা হয়। তারপরে এই যে রান্না বান্না করে রুটি করেছিলাম, রুটি টুটি করে নিয়ে এসে পুচকুকে খাইয়ে দিলাম, আমি খেলাম। তো এখন ঘুমিয়ে পড়বো। টাটা সবাইকে।